Aloo chop বানানোর জন্য ফ্রাইং প্যানে সর্ষের তেলের মধ্যে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর সেদ্ধ রাখা আলু দিয়ে ভালোভাবে মিক্স করে তার পরিমাণ মতো লবণ দিয়ে সবটাকে ভালোভাবে মিক্স করে নেবো। তার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি এবং ধনে পাতা কুচি। দেওয়ার পর সবটাকে একেবারে ভালোভাবে মিক্স করে নেব। আলু মশলা আমাদের একেবারে রেডি এবং আমরা বেসনের মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নেবো। এখানে ব্যাটারটা না বেশি পাতলা হবে আর নাই বেশি ঘন। এবং আমরা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করতে দিয়ে দিচ্ছি। গরম যখন ভালোভাবে গরম হয়ে যাবে সর্ষের তেল, আমরা একে একে সব চপগুলো ভেজে নেব। দুদিকেই আলু চপটা ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আলুর চপ একেবারে আমাদের রেডি হয়ে এসছে এবং আপনারা যদি চান তার উপরে একটু বিট লবণ আর গার্নিশিংয়ের জন্য ধনে পাতা কুচিয়ে দিয়ে ভালোভাবে সার্ভ করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিজেরা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের শেয়ার করে দিন। Thank you so much ভিডিওটা পুরোটা দেখার জন্য।